हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, ये हकल क्या हो किसने जाना। उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो उड़ गई उड़ गई ये उड़ गई उड़ गई यो। खा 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 दुनिया की खा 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 दुनिया की खा खा खा। की ठेला चाঁদের কি ঠেলা, এই কি ঠেলা চাঁদের কি ঠেলা, মেয়েরা আসে রসে বসে কি ঝিঙ্কা লালা, মেয়েরা আসে রসে বসে কি ঝিঙ্কা লালা। খা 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 দুনিয়া কি খা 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 দুনিয়া কি খা খা। My name is Chandranath Tung. আমার জন্য মেয়েদের দু চোখে নেই ঘুম। আরে পেচাঁদ করবো আমি বাজিমা। আমায় নিয়ে উতলা কাটাচ্ছে যারা রাত, চেটে চাননি হবে কাবাট কাবাট। জুলি বুলি চুলবুলি I love sad, strong feel আছে আমি নো প্রতিবাদ। শুধু একটাই আমার প্রশ্ন, ওই শুকুরির কি ফাঁদ আর এ চাঁদের কি মহিমা, বেঁচে গিয়ে সা।
ও আমি তোর ঘরেতে থাকবো নাই কো,
এ কোথায় যাবি?
ওই আমি তোর ঘরেতে থাকবো নাই কো,
ওরে যাবি কোথায়?
আমি তোর ঘরেতে থাকবো না কো, সবই কিছু ফিরাই দে।
বৌদি রে,
আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আমি তোর ঘরেতে থাকবো না কো, আমি তোর ঘরেতে থাকবো না কো, আমি তোর ঘরেতে থাকবো না কো, সবই কিছু ফিরাই দে।
বৌদি রে,
আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি।
এই যেমনি ছিলি তেমনি করে দে, মানে তুই কি আগে রানু মন্ডল ছিলি নাকি? এ এটা কি হলো?
প্যান্ডেল পড়ে গেল।
এ তুই কি পাগলি হবি?
এই এটা তুই প্রথমবার কইছস, তাই তোর আমি মাফ কইরা দিমু।
কি ভাষা বলতি? হ্যাঁ হ্যাঁ,
যখন তুই দ্বিতীয়বার কইবি তোরে কলজে টানে বার কইবি ওজন করবো।
এ তুই কি বাংলাদেশের দ্বীপ জল হয়েছে নাকি?
হ্যাঁ প্রয়োজনে তাই হবো। দিদিকে কি বলবো, পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, পাঁচ বছর মানুষটা বাইরে কাজ করছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ করছে।
তোমরা বলো আমি মানুষটা সংসারে কার মুখে থাকবো, তোমরা বলতে পারো?
কেন তুই আমার মুখ চেয়ে থাকবি?
আমার মুখে থাকবি। ও তারা কাজের সময় বারবার করে বলে গেছে বৌদিটাকে একটু চাক্কে চাক্কে রাখবি। এই তোমাদের কি খেয়াল রেখেছিস?
এই তা আমি তোর চোখে চোখে রাখিনি, আমি তোর কাজ করে দিইনি।
কি তো কথা রেখেছিস? কি কাজটা করেছিস?
এ তুই রান্না করতেছি আমি খাচ্ছি, তুই বিছানা করে দিচ্ছি আমি শুচ্ছি, তুই জল তুলে দিচ্ছি আমি বাথরুমে।
কোনো কথা হ্যাঁ দেখেছো এর কথা শুনেছো? এর কথা শুনে মনে হয় না এর মুখে চুন মেরে আর ধান জমিতে দাঁড় করিয়ে রাখি।
এ কি হয়েছে তাই বল।
ইন্দারা
এ ইন্দারা কি?
তুই আমার কাছ থেকে সরে দাঁড়া।
ও ইন্দারা মানে সরে দাঁড়া, বিরাট ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ রে, কদিন আমি লক্ষ্য করে দেখছি এই পাশের পাড়া শুকুরি তো চারপাশে ঘুর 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 করছে, মতলবটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই শোন, এ তা শুকুরি যদি আমার পেছনে ঘুরুর করে তার জন্য কি দায়ী আমি?
তা আমি দায়ী।
হ্যাঁ তুই দায়ী।
এই একটা কথা আমি পরিষ্কার ভাবে জানিয়ে দিচ্ছি, এই শুকুরের সঙ্গে তোর এই মেলামেশা আমি কিছুতেই মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
এ তুই কে তাই মিছিল করতে এসেছি নাকি?
প্রয়োজনে আমি তাই করব, আমি রাস্তায় শোবো।
কি করবি? কার জন্য?
কেন? তোর জন্য।
গাড়ি চাপা হয়ে মরবি বলে?
হাই, আমি লকডাউন করে দেব, তাও ওই শুক্রের সঙ্গে তোর এই মেলামেশা আমি কিছুতেই মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হ্যাঁ ঠিক আছে, কোথায় যাবি যা।
কোথায় যাও মানে?
হ্যাঁ যা, তা চলে যা, সে তো আছি।
আমি একটু বাজারে যাচ্ছি, আমার কিছু ওষুধ আনতে। বাড়িতে ভদ্র ছেলের মতো থাকবি। এসে তুই দেখে তুই শুকুরি তো চারপাশে ঘুর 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 করছে, তোর পেছনে আমি মেরে চলে যাবো, তুই বুঝতে পারবি।
কি হয়েছে? ওই শোন, কি করবি? হ্যাঁ শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল, একবারে পেছন ভাগে নাই মেরে চলে যাবে জানতে পারবো নি। দাদা এই চাঁদ নামটা নিয়ে আমার জীবনে বিরাট একটা সমস্যা এসে গেছে। এপারে পাড়ার মেরা লেগেছে, এপার আমার বৌদি লেগেছে, আর এপারে ওই শুকুরি লেগেছে। ওরে তোরা যত লাগালাই করিস রে, তোরা তোদের জায়গায় থাকবি, আর এই চাঁদ চাঁদের জায়গায় থাকবে। হে রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী, রামতা যোগী।
যেটা খুশি যেও বাবু, আরে দিল ভেঙে চলে যেও না, এই দিল যে বড়ই বেকাবু, তাকে ফিরে চেও না। হাই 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 হাই। मारे आखी यारे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हूँ फिरते हूँ सारे। मारे आखी यारे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हूँ फिरते हूँ सारे। मेरे पतली पतंग मेरा चिरी के नजर में नागिन जैसी होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया। ए मारे आखी यारे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हूँ फिरते हूँ सारे। मारे आखी यारे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हूँ फिरते हूँ सारे। मेरे पतली पतंग मेरा चिरी के नजर में नागिन जैसी होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन হরে হয়ে সে গুড়িয়া চেয়া দেখিয়া হরে হয়ে সে গুড়িয়া। নমস্কার নমস্কার নমস্কার, I am Jyotsna বর। আমি এসেছি আরের বাংলা চ্যানেল থেকে, যে চ্যানেলে খবর দেখে সবার আগে, এই চোখটা পড়ে না সবার আগে, যেটা সত্য জোরালো খবর পৌঁছে দিই আমি এই আরের বাংলা চ্যানেলে। আপনারা জানেন কিছুদিন আগে চাঁদের পাশে না যে ঘটনাটি ঘটেছে, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি। সেই তথ্য সংগ্রহ করব আর পৌঁছে দেবো আমি এই আরের বাংলা চ্যানেলে।
উফ বাবা রে বাবা, কি গরম ফেলেছে বলেন দিদি, গরমে মোটে গায়ে কাপড় ধুতে পারি না।
আরে ওইটা একটা বৌদি, ওনাকে জিজ্ঞাসা করে দেখি উনি এই চাঁদ সম্বন্ধে কি জানেন। হ্যালো,
এই বাবু মেয়ে, পিছন থেকে হালুম হালুম করছো কেন?
আরে বৌদি আপনি ভয় পাবেন না, আমি বলছি কি আপনি এই চাঁদ সম্বন্ধে কি কি জানেন?
হ্যাঁ
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
চাঁদ সম্বন্ধে?
হ্যাঁ চাঁদ।
কিন্তু আপনি কে? হুম
I am Jyotsna বর, আমি এসেছি আরের বাংলা চ্যানেল থেকে। আমি বলছি কি আপনি এই চাঁদ সম্বন্ধে কি কি জানেন?
হ্যাঁ
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
দিদি গো, চাঁদ তো আমাদের চাঁদে তো, দিদি গো চাঁদের কথা কি আর বলবো, সে তো বিছানায় শুলে উঠতে পারে না।
কেন? এই আপনি কি বলছেন? বিষয় না শুনে উঠতে পারে না। ঠিক আছে, তারপরে আর কি কি জানেন আপনি এখানে বলুন।
হ্যাঁ মাই দিদি, তার গায়ে হাত দিয়ে বলতেছি, চাঁদ আমার ভালো ছিল জানো, বজ্জাতে শুকুরি আমার চাঁদের কচি মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলো।
আমার গায়ে হাত দিয়ে? আচ্ছা, ও মাই গড, আপনি শুক্র তার সম্বন্ধে জানেন? ঠিক আছে, আপনি শুক্র সম্বন্ধে কি জানেন?
হ্যাঁ
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
এই বাবু মি, তখন থেকে এক কথা বারবার চাঁদ সম্বন্ধে বলুন, চাঁদ সম্বন্ধে বলুন, তোমার মাথায় কি গোবর পড়া আছে নাকি?
হ্যাঁ, এই কি বলছেন আপনি?
তোমার কানে কি ঢোকে না নাকি? ওই বুঝতে পেরেছি, বাজারের মাঝখানে তুমি আমাকে একা পেয়ে আমাকে বেলাকে মেলে করার চেষ্টা করছো। তুমি আমার বোকা ভেবেছো, তুমি কার পিছনে পা দিয়ে তুমি জানো না।
আরে শোনো, আরে
আজকে তোমার ব্যবস্থা করে দেবো। তুমি কি ভেবেছো এখানে আমি একা আছি? আমার পিছনে আমার চাঁদে আছে, চাঁদে চাঁদে রে।
আরে শোনো,
বৌদি রে, পাড়া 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 পাড়া।
ও মা গো মা, আমি বলেছিলাম না চাঁদ এখানে চড়াত চড়াত করবে, আর ও কাছে এলে কড়াতে কড়াতে কড়াতে।
এই তুই বাজারের মধ্যে কথা কোড়াত কোড়াত করতেছিস?
এই দেখ না চাঁদে, বাজারের মাঝখানে আমাকে একা পেয়ে আর কোথা থেকে এসে ওই মেয়েটা আমার মুখের মধ্যে কিনা লোহার রড ঢুকে দিচ্ছে।
হ্যাঁ, এ তোর নাম হান্ডা, তুই যদি বার করি ডান্ডা
হ্যাঁ সুপার, কারো কাছে বলিনি।
সকলে হয়ে যাবে ঠান্ডা। তোর গালে ভিতরে রড ঢুকিয়ে দিচ্ছে, সরে যা, ওই রড ঘুরিয়ে আবার ওর গালে ভিতরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই হরিও, তুমি কে?
My name is Chandranath Tung. হ্যাঁ
দিয়েছে দিয়েছে তো
চন্দনাথ। আমি যতদূর জানি আগামী বছর চন্দ্রনাথ টু ছাড়া হয়েছিল, রেজাল্ট কিন্তু পাওয়া যায়নি।
হ্যাঁ
না।
এবছরে চন্দ্রনাথ থ্রি ছাড়া হয়েছে, তেইশে আগস্ট আমাদের দেশে ল্যান্ড করেছে। কিন্তু এই চন্দ্রনাথ তুংটা আবার কি? এই তুমি সত্যি করে বলো তুমি কি?
দের বাবা, আমি চাঁদ, তুমি কে?
I am Jyotsna বর।
এ বৌদি, চাঁদের পাশে জোছনা বর।
হ্যাঁ তাহলে তুই এবার চেপে ধর।
আরে না বাংলা হা বুলেটিং এ আমি পাঠাবো জ্যোৎস্না কপি।
এ বৌদি,
আরে কি ইয়ে বৌদি, হে গজবাল
এ বৌদি, এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা।
আরেন বাংলা বুলেটিং এ, ওই আরেন বাংলা বুলেটিং এ আমি পাঠাবো কপি।
এ বৌদি, এই এই এই,
আরে কি এই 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 হে গজবাল।
এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এই, তুই কি তাই পুতুল নাচতে আইছি নাকি?
ওই সেটা তুই জানিস না, আমি যখন হই, আমি যখন হই গো, আমি যখন হই,
কি আছে? হ্যাঁ তুই যখন হোস, হ্যাঁ তুই যখন হও গো, তুই যখন হোস কি আছে বলবি তো নাকি?
এই আমি যখন হই, ওই পুতুলনাথের প্যান্ডেলে তোমার জন্ম।
হ্যাঁ
ও মাই গড, আমি শুনেছি মানুষ জন্মগ্রহণ করে ঘরে নয়তো হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই প্রথম শুনছি আমি জন্মগ্রহণ করেছেন ওই পুতুল নাচের প্যান্ডেলে।
আমার ইচ্ছা জানে শুনলে হবে হার্ট ফেল।
বৌদি রে, শুক্রই নয় শুক্র গ্রহ মশান আমার রাইফেল,
ও মা, তোর কাছে রাইফেল আছে?
বিরাট রাইফেল আছে।
কই দেখে নে তো।
এ তোর দেখতে হবে না কি বলিস শোন, রাইফেল যখন আমি বার করেছি ফায়ার করবো তবে আমি যাব।
কি? হ্যাঁ, আমার এটা জানে শুনলে হবে হার্ট ফেল।
শুক্রই নয় শুক্র গ্রহ মশান আমার রাইফেল।
মহাকাশে পাড়ি দিল চন্দন রকেট।
এ বৌদি, এ বৌদি, এ বৌদি দেখো গো চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা।
কি প্রবলেম? নো প্রবলেম.
এ বৌদি দেখো গো চাঁদের মহিমা, বাজাবো আজ।
ও মাই গড, আমি কোথায় এসে পড়লাম? সব অশিক্ষিত মূর্খ গাইয়া ইডিয়ট স্টুপিড রাস্কেল ননসেন্স, এরা কিছুই বোঝে না।
এ বৌদি, এই তোর গালাগালি দিচ্ছে, তোরে গালাগালি দিচ্ছে।
এই কি আমার গালাগালি দিচ্ছে? ও বাবা, ও চাঁদি, ইয়ে মেয়ে তো দেখে ইংরেজিতে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ইংরাজি বলি এ সোজা হয়ে দাঁড়াতে পারবে?
তুই ইংরাজি বলতে পারিস?
হ্যাঁ বলবো,
তা দেরি করনি, ঝটকো ঝেড়ে দে। হ্যাঁ বল।
আপনি ইংরাজিতে কথা বলবেন?
হ্যাঁ
ঠিক আছে, এখানে বলুন।
হ্যাঁ বলবে। এই বল তো।
বলবা।
হ্যাঁ বল।
কি আছে? No my God, you're the first.
এই কি আছে?
We down. Terry, how crazy my God. Where's my Becca, my God? Now we relaxed. Come on.
আয় সব ঠিক আছে, লাস্ট ওই ইয়াটা কি তোর বলতে হয় বল, ওটা কি?
ওটা চাঁদে আলো জ্বললো।
হ্যাঁ সে নাকি আলো জ্বললো।
ওরে পাগল, তুই এর মানে বুঝবি না, যে বোঝার সে পাঁচ বছর বাড়িতে নেই।
হ্যাঁ
চন্দ্রযান টু এমন আছে সাইন্টিস্ট করবে সমাধান।
ম্যাডাম, আকাশে চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে গা।
কি? আচ্ছা, আকাশের চাঁদ, তোমার নাম চাঁদের মানেটা কি?
আরে ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, আকাশে একটা চাঁদ আছে, আর এখন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে আমার নাম তো চাঁদ।
পারিনি তো। আচ্ছা, হ্যাঁ, চন্দ্রযান টু এমন আছে সাইন্টিস্ট করবে সমাধান।
আকাশের চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে গা।
আমার চাঁদের নেই তুলনা, মেরেছে আমার গতি।
এই তোর গতি তুই রেখে দে। ম্যাডাম আপনি তখন শেষে আমার বৌদির সঙ্গে ঝামেলা করছেন, কোথা থেকে এসেছেন, কিসের জন্য এসেছেন খুলে বলুন তো।
বলো। হ্যাঁ ঠিক আছে শুনুন, আমি এসেছি আর এন বাংলা চ্যানেল থেকে জ্যোৎস্না বর।
হ্যাঁ বলুন। আচ্ছা।
আপনারা জানেন কিছুদিন আগে চাঁদের পাশে না হঠাৎ শুক্র গ্রহ চলে আসি, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি। সেই তথ্য সংগ্রহ করব আর পৌঁছে দেবো আমি এই আর এন বাংলা চ্যানেলে।
এই হান্ডা, এইবার আমি বার করবো ডান্ডা।
উমা কেন?
এই সেই মেয়ে তো সেই আকাশের চাঁদের তত্ত্ব সংগ্রহ করতে এসেছে, আর তুই খালি আমার কথা বলতেছি।
হ্যাঁ ও মা, তা আমি কি করে বুঝবো? সে মেয়ে তখন থেকে মুখের কাছে লোহার রড দিয়ে শুধু বলে চাঁদ সম্বন্ধে বলুন, চাঁদ সম্বন্ধে বলুন। I am তো অবাক।
হ্যাঁ I am অবাক।
আমি জানি আমার ঠাকুরপো চাঁদ, আমি তোর কথা বলেছি।
হ্যাঁ আমি চাঁদ। আচ্ছা কি শুকুর?
আবার সে মেয়ে কি বলে জানিস? বলে শুকুরি সম্বন্ধে বলুন।
হ্যাঁ, ওই শুক্রটাকে আমি একটু খুলে বলুন তো।
ও মা, ওই তো নষ্টের মূল, ওই তো আমার চাঁদের কচি মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলো।
কে বলুন? আর কে বলবেন তো?
কেন পাশে পাড়ায় বাড়ি শুকুরি?
ও মাই গড, আমি শুক্র গ্রহের কথা বলছি, শুক্রই নয়।
হ্যাঁ,
এ তা উনি তোকে আমাদের পাশের পাড়া শুকুরির কথা বলেছে।
তা কার কথা বলেছে?
ওরে কিছুদিন আগে চাঁদের পাশে এত বড় একটা জলজল করতে দেখেছি, ওর নাম হচ্ছে শুক্র গ্রহ, তার তত্ত্ব সংগ্রহ করতে উনি এখানে এসেছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর তুই আমাদের পাড়া শুকুরির কথা বলতেছি।
ও মাই গড, ওই জন্য প্রথমবারে বলেছি এ মেয়ে কোনো সাধারণ মেয়ে নয় না।
ও মাই গড, কি আছে? না এ বিরাট যন্ত্রলা।
হ্যাঁ তো ও দিদিমণি একটা কথা বলবো, আমি কি আর তোমার মতো শিক্ষুতি?
কি? হ্যাঁ বলুন।
এ শিক্ষুতি কি ভাষা রে?
হ্যাঁ, আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ।
হ্যাঁ
দিদিমণি কি বলতে কি বলেছি আর আমি কি বুঝতে কি বুঝেছি। ও দিদিমণি, আমাকে কথা কিছু মনে করনি গো,
বলো।
না,
ঠিক আছে।
আমাকে তুমি ক্ষমা করে দাও।
এ তা ও ক্ষমা চার কি স্টাইল, নিউ স্টাইল।
নিউজটাই আর সেই যখন ভিডিও করেছো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
আমার ঠাকুরপো,
হ্যাঁ
আমি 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 নিজে
আমার চাঁদ, আমার বাচুর,
হ্যাঁ,
বাচু ভেড়া বল, ভেড়া বল।
হ্যাঁ ও ছবিটা একটু বড় করে দেখিও গো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর তুমি যেন কোথা থেকে এসেছো বলছিলে?
ও মা, আমি তো কলকাতা।
সেই কলকাতা থেকে?
হ্যাঁ।
ও মা, অনেক দূর থেকে এসেছো তো। তাহলে সে সকাল থেকে আমাকে কিছু দাওনি?
না না না।
আমাদের গ্রামে যখন এসেছো দুটো সিদ্ধ ভাত করি, যার সময় থালা খানে গিলে আর যেও।
শালা নিমন্ত্রণ করা ছিঁড়িটা রে।
আ দিদিমণি,
কি হয়েছে?
আরে দেওয়ানি না কি আছে
No, T-Rex. Where's my pick? Oh my God.
কি রে?
Come on. Uh...
এই ইয়া ইয়া করে করে আমার দাদার জীবনটা পুরো বারোটা বেজিয়ে দিয়েছে।
সত্যি আমি এই গ্রামে এসে দেখলাম এই গ্রামের মানুষজন না আমাকে কতটা ভালোবাসলো, আমাকে কতটা আপ্যায়ন করলো। এই তো আপনারা ওই শহরের দিকে না একটু তাকিয়ে দেখুন না, কেউ কারোর সঙ্গে না একদম কথাই বলে না।
ম্যাডাম আপনি কি ভাবছেন ম্যাডাম, গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না? আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরা লেখাপড়া শিখেছি, আমরা শিক্ষিত হয়েছি। আপনি তো এসেছিলেন চাঁদ সম্বন্ধে তথ্য সংগ্রহ করতে, নিশ্চয়ই আপনি এটাও জানেন কিছুদিন আগে চন্দ্রযান থ্রি ছাড়া হয়েছিল, তেইশে আগস্ট সেটা ল্যান্ড করেছে। আমাদের প্রত্যেকটা ভারতবাসীর গর্ব, চাঁদের মাটিতে এখন আমাদের দেশের পতাকা উঠছে। তাই ম্যাডাম গ্রামের মানুষ কিছু করতে পারুক আর না পারুক, মানুষকে ভালো করে আপ্যায়নটা করতে পারে। তাই যদি কিছু না মনে করেন, যাবার সময় আমাদের বাড়ি থেকে দুটো খেয়ে যাবেন।
এই শোনো, এই সত্যি আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমি ভেবেছিলাম না তুমি মনে হয় কিছুই জানো না, কিন্তু আমি এখানে এসে দেখলাম তুমি আমার থেকে না অনেক কিছু জানো।
না, বিরাট বিরাট।
তাই তুমি কিছু মনে না করো না, তোমাকে একটা কথা আমি বলতে পারি?
দের বাবা, একটা কেন তুমি হাজারটা বলতে পারো।
এই আমি তোমাকে চিনি না জানি না, তখন তো তুমি তুমি করছি, তুমি কিছু মনে করছো না তো?
একদম না।
আমি তোমাকে কি করে যে বলবো, আমি তোমাকে ভালোবাসি।
আমাকে বাবা কি বলবি ঝট করে বল দেন। আমাকে সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলিব কবে আবার? এই
মিলবো যেদিন রিম ঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যেদিন রিম ঝিম বৃষ্টি ঝরিলে, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলিব কবে আবার?
মিলবো যেদিন রিম ঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যেদিন রিম ঝিম বৃষ্টি ঝরিলে, মিলবো যে।